নান্দনিক কিছু করতে কার না ভালো লাগে, আর হাতের কাজ রমণীদের কাছে তেমনি একটি ভালো লাগা। এই ভালো লাগাকে কাজে লাগাতেই এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করা। আমরা কম বেশি সবাই জানি সেলাই কাজ শুরু করতে সুই, সুতা, ফ্রেম, কাঁচি এবং ডিজাইন করার জন্য কালার পেন্সিল লাগে। তাই আজকে আমি এই সব কিছু নিয়েই বসেছি এবং যথারীতি আমি আমার কাপড়ে পেন্সিল দিয়ে আঁকাও শুরু করেছি এবং ফ্রেম লাগানো থেকে শুরু করে সব কিছুই আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা সেলাই জগতে একেবারেই নতুন তাদের কাছে সবই অজানা। আপনাদের সুবিধার্থে সেলাই কাজ করতে প্রাথমিক ধাপে আমি কি কি সরঞ্জামাদি করে থাকি তাই আজকে আপনাদের দেখিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমার এই পর্বটি শুরু করছি। মোস্ট ইম্পর্ট্যান্ট এবং প্রয়োজনীয় সেলাই হচ্ছে পাতা সেলাই, এবং পাতা সেলাই সহজ সেলাই এবং কম সময়ে করা যায় এমন কাজই সবার কাম্য। এইসব চিন্তা থেকে আমি আবারও আমার পাতা সেলাইয়ের এই ডিজাইনটি নিয়ে আসলাম। আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি এখানে পাতা সেলাইয়ের জন্য এবং কালারটা আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করবেন। আমি সুতা ব্যবহার করেছি, পাতার যে রং হয় কিছুটা এরকম হয়েছে এই কালারটা। আর দুই তার ব্যবহার করেছি সুতা, আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা ব্যবহার করবেন। তবে ভরাট সেলাইয়ের ক্ষেত্রে এক তার ব্যবহার করলে ভরাট সেলাইটা খুব সুন্দর দেখতে লাগে এবং খুব ভালো হয়, কাজের ফিনিশিংটাও ভালো হয়। আর পাতা সেলাইয়ের ক্ষেত্রে আমি যেই সেলাইটা আজকে ব্যবহার করছি এটা একেবারে আঞ্চলিক ভাষায় খেজুর সেলাইও বলে। সেলাইটা একেবারেই সহজ। সেলাইটা করার পরে মাঝখান দিয়ে একটা দাগ হয়, মূলত এই দাগটার জন্যই এই সেলাইটার বৈশিষ্ট্য হয়ে থাকে। তো যাই হোক, আমি কাজটা করার জন্য প্রথমে আমার কাপড়ের সূচটা উঠিয়ে নিলাম এবং বরাবর লম্বালম্বিভাবে প্রথমে একটা সেলাই দিয়ে নিলাম। এরপরে সেলাইটার নিচ দিক দিয়ে ডান বাম করতে সূচ আমি করতে থাকবো। এভাবে পাশাপাশি আমি জোরালোভাবে পাশাপাশি সুইটা ডান বাম করে উঠাতে থাকবো। এভাবেই এই খেজুর পাতাটা আসলে করা হয়। এটা শেষ পর্যন্ত এভাবেই করতে হবে। ফিনিশিংটা খুব ভালো করার জন্য অবশ্যই পাশাপাশি এবং নিকটে সেলাইটা তুলতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো হবে এই খেজুর সেলাইটা। আর যে কোনো ডিজাইন করার ক্ষেত্রে পাতা এবং ডাল এই দুইটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ডিজাইনের জন্য। এই জন্য পাতা সেলাইটা Most important. আর সেলাইয়ের ক্ষেত্রে সাধারণত সহজ সেলাই সবাই চায় যে সহজে কিভাবে করা যায় এরকম সেলাই। আর এই খেজুর সেলাইটা এতটাই সহজ, এত কম সময়ে এই সেলাইটা করা যায়, তো এই সেলাইটা সবাই পছন্দ করে। যে কোনো ডিজাইনে এই সেলাইটা দিতে আপুরা স্বাচ্ছন্দ্য বোধ করে। পাতা সেলাইটা আজকে আমি এতটা সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যারা না পারে সেলাই তারাও এই সেলাইটা আজকে দেখে করতে পারবে। এতটা সহজভাবে আমি খুব আস্তে করে দেখিয়ে দিয়েছি, একটু খেয়াল করলেই আপুরা পেরে যাবে। আর যারা এই সেলাইটা পারে তাদের জন্য তো প্রয়োজন নাই, এবং সেলাইটা করার আগে অবশ্যই আপনারা এঁকে নেবেন, কারণ আমি সব সময় এঁকে কাজটা করতে পছন্দ করি। আর যাদের হাতের মাপটা খুব ভালো তাদের প্রয়োজন নাই, অনেক আপুরা আছে অনেক ভালো ভালো কাজ পারেন, তাদের জন্য প্রয়োজন নেই। এই তো এভাবে আমি আমার কাজটা শেষ করছি। আর শেষের দিকে আপনারা একটু লক্ষ্য করুন যে শেষের দিকে অনেকের এই শেপটা চলে আসে না, পাতার এবড়ো থেবড়ো করে ফেলেন। সেই ক্ষেত্রে একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। আমি যেভাবে করছি এভাবে করলে পাতার শেপটা খুব সুন্দর আসবে।
আমার কাজগুলো যারা পছন্দ করছেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
মাশাআল্লাহ, আমার পাতা সেলাই শেষ হওয়ার সাথে সুতাও শেষ হয়েছে। আমি আপনাদের পিছন পাটটা দেখিয়ে দিচ্ছি, পিছন পাটটা এমনটা হবে। আর সেলাইয়ের আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সুতার গিট ভালোভাবে দেয়া এবং সুতা শেষ হওয়ার পরে সেই গিটটাকে আরও ভালোভাবে লাগিয়ে দেয়া, নাইলে খুলে যাবার একটা ঝুঁকি থেকে যাবে। তো এই তো আজকে এভাবে আমি আমার পাতার কাজটি শেষ করলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যদি কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। সেই সাথে আমার ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের সাথে আবার আমার কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। কৌশলে যারা স্বার্থপরতা করছে তাদের থেকে কৌশলেই নিজেকে দূরে সরে নিজের সাফল্যর পথকে বাধামুক্ত ও সহজ করে তুলুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।